বাংলাদেশ ফুটবল ছিল হারিয়ে যাওয়ার পথে। ক্রিকেটের উত্থানে মানুষ ভুলতেই বসেছিল এই দেশে একসময় ফুটবলের গ্যালারিও কানায় কানায় ভর্তি হতো, যেখানে একটা গোল মানে ছিল শহরের হর্ন বাজা, পাড়ায় পাড়ায় পতাকা ওড়ানো আর চোখ ভরা স্বপ্ন। তারপর এলো এক সময় স্টেডিয়াম হয়ে গেল ফাঁকা, দর্শক ছিল হাতে গোনা কয়েকজন, আর ভরসা বলতে ছিল শুধু কিছু জেদি ফুটবলার যারা বিশ্বাস করত ফুটবল মরেনি, শুধু সঠিক সময়ে ফিরে আসবে। আর সেটাই হলো, নীরবতার ভেতর থেকে হতাশার ধুলো ঝেড়ে বাংলাদেশ ফুটবল আবার উঠে দাঁড়ালো। জামাল ভুঁইয়া দলের হৃদস্পন্দন, যে নিজের ত্যাগ আর আবেগ দিয়ে আবার বিশ্বাস জন্মালো বাংলাদেশও পারে। তারিক কাজী যেন আরেক প্রতিরোধের নাম। হাজার সমালোচনার মাঝেও যার চোখে ছিল শুধু একটা লক্ষ্য, এই দেশের গৌরব ফিরিয়ে আনা। হামজা চৌধুরী, যার আগমনই বদলে দিল পুরো পরিবেশ। ইংল্যান্ডের মাঠ ছেড়ে তিনি বেছে নিলেন লাল সবুজের স্বপ্ন, যেন বলে দিলেন, এই পতাকাই আমার, এই দেশই আমার। আর নবীন দেব নেতৃত্বে সামিত সোমদের ঝলক, যারা প্রমাণ করছে এই প্রজন্ম শুধু খেলতে আসেনি, ইতিহাস লিখতে এসেছে। আজ ভরা গ্যালারি, গর্জন করা স্লোগান, আর এক সময় ফাঁকা স্টেডিয়াম আবার কাঁপছে বাংলাদেশ বাংলাদেশ ধ্বনিতে। ফুটবল ফিরে এসেছে, কিন্তু এটা শুধু একটা খেলা ফিরে আসা নয়, এটা ফিরে আসা বিশ্বাসের, আবেগের, ফিরে আসা সেই দিনের যেদিন আমরা হাত তুলে বলেছিলাম, আমরাই বাংলাদেশ।